হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি পর্ব নিয়ে। বন্ধুরা, আজকের আপনাদের জানার বিষয় হলো একটাই, যে হাঁস খামার করে অনেকেই লস করছে। এবার এই লসের পিছনের রহস্যটা কি, কেন লস করে তারা, এবং অনেকেই খামার করে মানে বলতে গেলে কি আমার জানার মতে 100% যদি আমি কাউন্ট করি, 80% খামারই কিন্তু মোটামুটি অল্প কিছুদিনের মধ্যে, অর্থাৎ একটা থেকে দুইটা ব্যাচ 3 মাস থেকে 6 মাসের মধ্যে কিন্তু লুপ্ত হয়ে যায়। তো এই লুপ্ত হয় তার পিছনে রহস্য কি, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আবারও বলছি যে আপনারা যদি Asha Khamar-এর নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এবার বিষয় হলো এটাই যে আমাদের প্রথমত ডিসিশনের অভাবেই বা কিছু খামারের ডিসিশনের অভাবেই কিন্তু মানে কিছু সমস্যা তৈরি হয়। এই সমস্যা তৈরি হওয়ার পিছনে কিন্তু প্রথম থেকে যদি গাইড করা যায় বা ঠিকঠাক ক্যালকুলেশন করে খামারের প্রতি এনার্জি বাড়া যায়, তাহলে কিন্তু আশা করি খামার বন্ধ করার লাগবে না বা আপনার খামার থেকে একটা বিশাল অঙ্কের প্রফিট কিন্তু আপনারা করতে পারেন। তো এবার আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন এবং কথাগুলি শুনবেন। বিশেষ করে আমার ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওটি চলতেছে বা চলবে, এটা ভালো করে দেখার থেকে আমার বক্তব্যটা বা আমার কথাগুলো শোনার আপনার একান্ত জরুরি যদি আপনার খামার করার জন্য আপনি আগ্রহী হয়ে থাকেন। তো এখানে বিষয় হলো মূলত প্রথমত যে মানে নতুন উদ্যোক্তা যে হয়, অর্থাৎ নতুন করে যে খামার করতে চায়, তার কিন্তু এই খামার করা এনার্জিটা চলে এসেছে ইউটিউব থেকে। অর্থাৎ ইউটিউবে মোটিভেশনাল ভিডিও বা খামারের নিয়ে পজিটিভ এনার্জি দিয়ে ভিডিও দেখে, দেখার পর তারা কিন্তু হুট করে একটা ডিসিশন নিয়ে নেয়। সেই ডিসিশনটা কি? সেই ডিসিশনটা হলো যে তারা প্রথমেই খাকি ক্যাম্বেল নিয়ে ব্যবসা করার জন্য বা খাকি ক্যাম্বেল নিয়ে খামার করার জন্য তারা প্রথম থেকেই কিন্তু এই সোর্সটা মানে ব্রেনে একদম রিজার্ভ করে রাখে যে আমরা খাকি মানে খামার করব, সেটা খাকি ক্যাম্বেল হাঁস নিয়ে খামারটা করব। তো বন্ধুরা, এখানেই সমস্যা। তো প্রথম থেকে যদি সমস্যা এইভাবে চলে আসে, খাকি ক্যাম্বেল নিয়ে কি কি সমস্যা, এই নিয়ে এর আগে কিন্তু আমার Asha Khamar-এর ইউটিউব চ্যানেলে কিন্তু এর আগে ভিডিও আপলোড করছি আমি, কিন্তু আপনাদের শর্ট করে অর্থাৎ সংকটে বা মানে খুব মানে শর্ট ওয়েতে আপনাদের আমি বিষয়টা আপনাদের সামনে এখন উপস্থাপন করব। বিষয়টা হলো এটাই যে খাকি ক্যাম্বেল কিন্তু আমাদের এই এলাকার বা এই পরিবেশের হাঁস না, এটা কিন্তু বাইরের থেকে সংকলন করে কিন্তু আমাদের এখানে পালন করা হয়। তো এই খাকি ক্যাম্বেল সবাই এনার্জি দেয় এই কারণে যে খাকি ক্যাম্বেল দিয়ে ডিমের মানে যে ইনকামটা সেটা কিন্তু চলে আসবে। এবার শুধু ইনকামটাই দেখলো, এবার খাকি ক্যাম্বেল ট্রিটমেন্ট করার যে সিস্টেমগুলো সেটা কিন্তু তাদের জানা নেই। অর্থাৎ প্রথম মানে বিশেষ করে যারা নতুন খামারি বা নতুন করে খামার করবে তারা কিন্তু খামার সম্পর্কে অবগত না, তারা কিন্তু নতুন করে শুরু করে। এবার শুরুতে যদি খাকি ক্যাম্বেল নিয়ে শুরু করে তাহলে কিন্তু তাদের অনেকগুলি সমস্যা ফেস করতে লাগে। প্রথমত খাকি ক্যাম্বেলের খাবারের সিস্টেমটা কিন্তু একদমই আলাদা। অর্থাৎ আমাদের প্রাকৃতিক উপায়ে যে খাবারগুলো আমরা তৈরি করি, এর আগে ভিডিওতে আপলোড করছি আমি, এর পরবর্তীতে আবারও আপলোড করা হবে। এই যে খাকি ক্যাম্বেল কিন্তু এই খাবার দিয়ে ওরা টিকে থাকতে পারবেন না, বা ওদের কাছ থেকে কিন্তু আশা স্বরূপ অর্থাৎ যে পরিমাণে আমরা আশা করে হাঁসটা পালন করব ডিমের আশা করে, সেই রেজাল্টটা কিন্তু পাওয়া যাবে না। অর্থাৎ প্রথমত এই চিন্তার কারণেই অনেক খামারে কিছুদিন খাবারের যোগান করতে গিয়ে মানে ওদের ক্যালকুলেশন করে একসময় ক্যালকুলেশন করে দেখে যে তাদের কিন্তু মানে লাভের থেকে লসটাই বেশি রান করে। এবার পরবর্তী বিষয় হলো যেটা, যে আমরা হাঁস পালন করতে মানে খামারে বিলুপ্ত হওয়ার কারণ আর একটা বলছি, প্রধানত চারটে কারণ নিয়ে আমি আলোচনা করবো। তো এক নম্বর কারণ হলো মানে প্রজাতি বা জাতটাকে নির্ধারিত করার সমস্যা। এবার এটা নিয়ে কিন্তু এর আগে আলোচনা করছি। যাই হোক, দ্বিতীয় যে মানে দুই নম্বর যেটা সমস্যা সেটা হলো আপনাদের খাবারের যোগান। এবার যদি আমরা প্রাকৃতিক উপায়ে খাবার তৈরি করি, অর্থাৎ অল্প টাকা ইনভেস্ট করে ওদের পর্যাপ্ত পরিমাণে খাবার আমরা সংগ্রহ করতে পারি, তাহলে কিন্তু খাবারের সমস্যাটা থাকে না। তো এর আগে ভিডিওতে আমি আলোচনা করছি, প্রথমত বলি লাউ শাকের পাতা, কুমড়ো শাকের পাতা, এগুলো দিয়ে কিন্তু আমরা এক টাইম খাবার পরিচালনা করি। এবার এর কয়েকদিন আগে অর্থাৎ 2 থেকে 3 দিন আগে আমি কিন্তু একটা ভিডিও আপলোড করছি যে কলার গাছ থেকে হাঁসের খাবার কিন্তু আমরা কালেক্ট করতে পারি। তো এবার এছাড়া আরো অন্যান্য উপায় আছে যে খাবার খরচাটার ক্ষেত্রে যদি আপনারা ক্যালকুলেশন করে দেখেন, খাবার খরচাটা কিন্তু মানে আপনাদের খুবই কমের মধ্যে যদি হাঁসটা মেচুরেট করতে পারেন, অর্থাৎ গুণগত খাবার অথচ ইনভেস্ট কম, এই জাতীয় খাবার যদি আপনারা কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের আলটিমেট কি হবে, খাবারের খরচাটা কম হলে এদিকে আবার ইনভেস্টটা মানে আপনার ইনভেস্ট কম হলে প্রফিটটা কিন্তু আপনার বেড়ে যাবে। এবার বিষয়টা হলো, একটা হাঁসকে বা দুইটা হাঁসকে আপনি যদি 24 আওয়ার্স ওদের পাশে খাবার রেখে দেন, আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝতে পেরেছি, তো ওরা কন্টিনিউ খেয়ে যাবে, অর্থাৎ ওদের খাবারের চাহিদা খুবই বেশি। তো ওরা খাই মানে একদিকে খাবে একদিকে হজম করবে, একদিকে খাবে একদিকে হজম করবে, এইভাবে কন্টিনিউ যদি চলতে থাকে তাহলে কিন্তু এইখানে কতগুলো সমস্যা চলে আসে, অর্থাৎ খাবারের খরচাটা বেশি হয়ে গেল। এবার সে খাক, মানে খাবারটা যদি আমি কম টাকায় পর্যাপ্ত পরিমাণে ম্যানেজ করতে পারি তাহলে তো কোনো ব্যাপারই নেই। কিন্তু এইখানে আমরা কি করি, সিস্টেম বাই সিস্টেম আমরা কেনা খাবার খাওয়াই, ফিড খাওয়াই বা আরও কোনো ভালো খাবার খাওয়াই মানে ওদের গ্রোথের জন্য। কিন্তু আলটিমেট কী হয়, ফাইনালি ক্যালকুলেশন করে আমরা দেখি যে ক্যালকুলেশনটা কিন্তু মানে হিসাবটা কিন্তু অনেক দূর পেরিয়ে গেছে। অর্থাৎ খামারটা কিন্তু পরিচালনা করতে 3 মাসে যে খাবারটা ব্যয় হবে তাতে কিন্তু একটা যে রেজাল্ট পাওয়ার কথা, যে প্রফিট আসার কথা, সে প্রফিটটা আসবে না। এবার এখানে একটা আলোচনা আছে, আপনারা যদি প্রথম খামারে মানে ট্রিটমেন্ট সম্পর্কে জানতে চান তাহলে হয়তো আমি বলবো, সাজেস্ট করবো যে 100 হাঁসের বাচ্চা দিয়ে শুরু করুন। শুরু করার পর আপনাকে মোটামুটি ওই ব্যাচটা তুলুন, তোলার পর আপনারা দেখবেন যে মানে ওখানে আপনার কোথায় পজিটিভ কোথায় নেগেটিভ, কোন মেডিসিন কতদিনে কীভাবে খাবার অ্যারেঞ্জ, সব কিছু কিন্তু আপনারা তাহলে বুঝতে পারবেন। এবার যদি আপনারা ভাবেন যে না আমি at a time minimum quantity নিয়ে শুরু করব, তাহলে আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা মিনিমাম 300 হাঁসের বাচ্চা নিয়ে কিন্তু আপনারা এই খামারটা শুরু করতে পারেন। এবার এখানে শুরু করার ক্ষেত্রে কতগুলো কন্ডিশন আছে আপনাকে, মানে এইখানে খামার বিলুপ্ত হওয়ার দুইটা কারণ গেল। 3 নম্বর কারণটা হচ্ছে যে মোরালিটি, অর্থাৎ মৃত্যুর হার। যদি আমরা শুরু থেকে টু টাইট, অর্থাৎ মানে একদম টাইম টু টাইম আমরা যদি ওদেরকে অ্যান্টিবায়োটিক, ভিটামিন, আপনার এদিকে ভ্যাকসিন এবং পর্যাপ্ত পরিমাণে ভিটামিনযুক্ত খাবার যদি দিতে পারি, তাহলে কিন্তু ওদের শরীরে অর্থাৎ হাঁসের শরীরে কিন্তু অ্যান্টিবায়োটিক ক্ষমতা বেশি থাকবে। অর্থাৎ অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে বা পুষ্টিযুক্ত ভিটামিনযুক্ত খাবার দিলে কিন্তু ওদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা তুলনামূলক বেশি থাকবে। এবার যখন রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক বেশি থাকবে, ওদের কিন্তু কোনো ভাইরাস কিন্তু অ্যাটাক করতে পারবে না। তো এই দিক দিয়ে কিন্তু আমরা অবগত না হই, আমরা কন্টিনিউ খাবার মানে দিতেই থাকি, কিন্তু মেডিসিনটা কখন কোন সময় ইউজ করা লাগবে, ওয়েদারটা কেমন আছে, ওয়েদারের পরিপ্রেক্ষিতে আমাকে ভ্যাকসিনটা দিতে হবে, ওয়েদারের পরিপ্রেক্ষিতে আমাকে খাবারটা চেঞ্জ করতে হবে। তো এই যাবতীয় বিষয়গুলি কিন্তু আমরা না জেনে যখন শুরু করি তখন কিন্তু আমরা কি করি, একসময় বিলুপ্তর পথে চলে যাই। এবার বিলুপ্ত হওয়ার 2 নম্বর কারণ গেল ওটা, 3 নম্বর কারণ গেল। চতুর্থ কারণ যেটা হয় যে আমরা শুধু হাঁসটার পিছনে লেগে থাকি, আমাদের কিন্তু এইভাবে একটা খামার পরিচালনা করা কখনোই সম্ভব না। আপনারা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমার মানে এই পুকুরের মধ্যে দিনের বেলা যেমন হাঁসকে খাবার দেই, সেই খাবার থেকে কিন্তু ওরা পাচন ক্রিয়া করে, অর্থাৎ মল ত্যাগ করে, সেই মল ত্যাগ থেকে কিন্তু মাছের খাদ্য তৈরি হয়। তো এখানে মাছ চাষ করার জন্য কিন্তু আপনাকে এক্সট্রা কোনো ইনভেস্ট করতে হচ্ছে না খাবারের দিক দিয়ে, অর্থাৎ মাছের পোনাটা আপনি নিয়ে পুকুরে ছেড়ে দিলেন এবং খাবারটা যোগান দেবে হাঁস থেকে। তাহলে কি হবে, আপনারা এক টাইম ইনভেস্ট করলেন, এবার একটা মানে হাঁসে ইনভেস্ট করলেন, প্রফিট পেলেন হাঁসে, প্লাস আপনি পেলেন মাছে। তো হাঁস দিয়ে মাছ, তো এই সিস্টেমটা যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে আশা করি আপনাদের বিলুপ্ত হওয়ার একটা ব্যাপার থাকবে না। এটা একটা প্রথম কথা। দ্বিতীয় বক্তব্য হচ্ছে মানে এখানে এই চারটে কারণে কিন্তু অনেক খামারই বিলুপ্ত হয়ে যায়। এবার আসবো যে খামার কন্টিনিউ করার জন্য একটা কিন্তু ওয়েদার দরকার। আমি কিন্তু অলওয়েজ বলে থাকি যে মূলত 3 মাস ঠান্ডা বাদ দিয়ে যে 3 মাস প্রধানত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাসে ঠান্ডার প্রভাবটা বেশি থাকে, প্রকোপটা বেশি থাকে। এই কারণে কিন্তু আমি বলবো আপনাদের যে এই 3 মাস বাদ দিয়ে আপনি কন্টিনিউ 9 মাস খামার করতে পারেন। এবার খামার করার ক্ষেত্রে বাচ্চা দেখার ক্ষেত্রে বা বাচ্চার যে জাত, কোন জাতের হাঁস পালন করবেন, এই বিষয়ে কিন্তু আমি আপনাদের সামনে এর আগে আলোচনা করছি। এখানে বলছি আপনাদের যে আপনারা চেষ্টা করবেন যে দুইটা মিশ্রণ জাত নিয়ে। প্রথম কথা, আমাদের এই পরিবেশে প্রধানত দুইটা জাত নিয়ে যদি আমরা হাঁসের খামার শুরু করি তাহলে কিন্তু আমাদের কি হবে, খাবারের তাগিদে কিন্তু আমাদের মানে খাবারের যে হিসাবটা সেটা কিন্তু আমাদের অল্প ইনভেস্টে হয়ে যাবে এবং মেডিসিনটা কিন্তু আমাদের অল্প ইনভেস্টে হয়ে যাবে। তো এইখানে ওই দুটো জাত কি, একটা খাকি ক্যাম্বেল, একটা আমাদের দেশি বা লোকাল। এবার কেন এটা বলি, পুকুরে কিন্তু সাধারণত খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু জলে বেশিক্ষণ থাকে না, অর্থাৎ ওরা কিন্তু জলে খুব কম সময় থাকে। এবং আমাদের যেটা দেশি হাঁস বা লোকাল হাঁস বলে সেটা কিন্তু অলওয়েজ জলে থাকা পছন্দ করে। বিশেষ করে মানে রাত্রিবেলা কথা বলছি না, আমি দিনের বেলা কথা বলছি। দিনের বেলা যদি 12 ঘন্টা সকাল 6টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আমরা যদি একটা জায়গায় আবদ্ধ করে রাখতে পারি, আবদ্ধ করে ঘিরে যদি ভালো করে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের কি হবে, ওই লোকাল হাঁসটা কিন্তু পানিতে বেশি সাঁতার দেবে। এবার পানিতে যখন ওরা বেশি সাঁতার দেবে তখন কিন্তু আপনার এই মিশ্রণ করার কারণে পাশে যে আপনার খাকি ক্যাম্বেল হাঁসটা আসে সেই হাঁসটাও কিন্তু ওখানে ওদের সঙ্গে অ্যাডজাস্ট করে কিন্তু সাঁতার দেওয়া শুরু করবে। এবার হাঁস যখন পানিতে যাবে তখন কিন্তু হাঁসের গ্রোথটা আলটিমেট তুলনামূলক বেশি হবে। তো এইখানে কিন্তু মানে চিন্তার বিষয় অনেকগুলো আছে। তো আপনাদের আমি বলবো, আপনারা যদি খামার করেন তাহলে কিন্তু আপনারা প্রথমে আগে ক্যালকুলেশনটা করবেন। ক্যালকুলেশনটা কি, আপনাকে কত টাকা ইনভেস্ট করতে হবে, এবার কোন সিস্টেমে ইনভেস্ট করতে হবে। আপনারা ইনভেস্ট করতে পারলেন কিন্তু সিস্টেমটা জানলেন না, আলটিমেট কি হবে, আপনাদের খরচাটা তুলনামূলক কিন্তু বেশি হয়ে যাবে। তো বেশি খরচা করলে মানে ব্যয় বেশি হলো, আয় কম হলো, তাহলে কিন্তু আপনাদের একটা বিশাল সমস্যার কারণে কিন্তু অনেক খামারই কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো বিষয়গুলো হলো এটাই, খামার করতে গেলে আপনাকে চিন্তা ভাবনা প্রথম থেকেই একদম টু ডেট করতে হবে। প্রথম থেকে যদি আপনার টু ডেট চিন্তা ভাবনা করতে পারেন তাহলে কিন্তু আপনারা খামার কন্টিনিউ করতে পারবেন, অর্থাৎ বছরের পর বছর। আর একটা কথা আপনাদের দেখেন, যদি একটা খামারে 100 হাঁসের বাচ্চা কিন্তু আপনারা যদি লাগান তাহলে কিন্তু ওইখানেও কিন্তু আপনাকে একটা লোক কন্টিনিউ সার্ভিস দিতে হবে, দিনে 12 ঘন্টা মিনিমাম সার্ভিস। দিনে 12 ঘন্টা যদি 100 বাচ্চার উপর আপনারা মানে সারাদিন পরিষেবা দেন, আলটিমেট মাসের শেষে হিসেব করে ক্যালকুলেশন করে দেখা যাবে যে আপনাদের যে প্রফিটটা আসার কথা সেই প্রফিটটা কিন্তু আসবে না। কারণ আপনার সর্বপ্রথম একটা জিনিস হিসেব করতে হবে, 30 দিন যদি আপনি কোনো জব করেন বা কোনো জায়গায় কাজ করেন, পার ডে মিনিমাম 500 টাকা করে যদি আসে, মাসের শেষে কিন্তু 15,000 টাকা নর্মালি আসার কথা, সেখানে ইনভেস্ট ছাড়াই। কিন্তু এখানে যদি আপনারা ইনভেস্ট করেন তারপরে 500 টাকা পার মান্থ মানে পার ডে আসে, মাসে 15,000 টাকা আসে, তাহলে কিন্তু আপনি খামার দিয়ে স্বাবলম্বী হতে পারবেন না। তো আপনাদের চিন্তা ভাবনাটা একটু বেশি করে করতে হবে, অর্থাৎ ইনভেস্টটা করতে হবে সিস্টেম অনুযায়ী। এই সিস্টেম অনুযায়ী আপনারা যদি ইনভেস্টটা করেন তাহলে কিন্তু আপনাদের অনেক দিক দিয়ে আপনাদের কিন্তু পজিটিভ থাকবে। অনেক দিক দিয়ে বলতে কি, আপনাদের মাসের যে ইনকাম যেটা, সেটা হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের মানে এক্সট্রা অর্থাৎ এক্সট্রা ইনকাম কিন্তু আসবে। এবার এটা একটা আপনাকে প্রথম শখের বসে করলে হবে না, শখের বসে মানে একটা কথা বলতে গেলে যে শখের মানে শখ দিয়ে কিন্তু কিছু হয় না, আমরা এই বাস্তব দুনিয়া চলতে গেলে কিন্তু টাকার একান্ত প্রয়োজন। তো আপনাদের শুধু শখ করেই টাইম ইনভেস্ট করে লাভ নেই। এবার টাইম ইনভেস্ট করলেন, আপনারা প্রফিট পাইলেন না বা ইনকাম যথাযথভাবে পাইলেন না, তাহলে কিন্তু এর পরবর্তীতে আপনাদের কিন্তু খামারের একটা এনার্জি লস হবে। এবার আপনার খামারে এনার্জি লস হওয়ার কারণে কিন্তু আপনার পার্শ্ববর্তী কেউ আর খামার করতে যাবে না। অর্থাৎ আপনি খামার শুরু করলেন, আবার খামার বন্ধ করে দিলেন, এবার পার্শ্ববর্তী আপনার এলাকায় অন্য কেউ যদি খামার করতে যায়, আপনার দিকটা প্রথমে লক্ষ্য করবে যে আপনি কেন শুরু করলেন আর কেন বন্ধ করলেন, নিশ্চয় লসের কারণে বন্ধ করলেন। এই চিন্তা ভাবনাটা কিন্তু মানুষের মাথায় আসার কারণে কিন্তু আমাদের আজকে যে উত্তরবঙ্গে আমি ক্যালকুলেশন করে দেখি, মানে কয়েকটা শুধু খামার অ্যাভেলেবেল আছে বা চলছে, কন্টিনিউ চলছে বছরের পর বছর। অর্থাৎ এই খামার করতে গেলে আপনাকে সিস্টেমটা ভালো করে জানতে হবে। এবার সিস্টেম জানার কিন্তু পদ্ধতি অনেকই আছে, আমি বলছি না যে আমার ইউটিউব চ্যানেলে শুধু আছে, অন্য অন্য চ্যানেলে আছে, বা আপনারা গুগল থেকে পিডিএফ ডাউনলোড করে আপনারা কিন্তু ইন্ট্রোডাকশনগুলো পড়তে পারেন শুরু থেকে শেষ অবধি, কী করে হাঁসটাকে ম্যাচিউর করা যাবে, কোন কোন সিস্টেমে খাবার দিতে হবে, কোন কোন ভ্যাকসিন ইউজ করতে লাগবে। এইভাবে কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ সিস্টেম মতো যদি চলে তাহলে কিন্তু আপনার ইন ফিউচারে কিন্তু খামারের প্রতি এনার্জি বাড়বে। অর্থাৎ আজকে যদি 100 দিয়ে শুরু করলেন, পরবর্তীতে আপনারা দেখবেন যে আপনার এনার্জি 1000 পৌঁছে গেছে, তার পরবর্তী দেখবেন যে 2000 পৌঁছে গেছে। এইভাবে কন্টিনিউ যখন রোল করবেন তখন কিন্তু আপনার দেহে কিন্তু আরো 10 জন খামার করার প্রতি এনার্জি থাকবে। তো বন্ধুরা, আপনাদের আমি যে কথাটা বলতে যাচ্ছি যে খামার থেকে আপনারা প্রধানত চারটে বিষয়ে নজর রাখতে হবে। এক নম্বর বিষয় হলো আপনাকে খাবারটা মানে বা জাতটা বা কোন জাতের বাচ্চা লাগাবেন সেই জাতটা আপনাকে প্রথম কথা নির্ধারিত করতে হবে। দ্বিতীয় কথা আপনাকে খাবারের ইনভেস্টটা কমাতে হবে। তৃতীয় কথা আপনাকে এই প্রাকৃতিক উপায়ে খাবার তৈরি অর্থাৎ কম টাকায় খাবার তৈরি করতে হবে। এর পরবর্তীতে আপনাকে কিন্তু এটা জিনিস ভাবতে হবে যে আমার মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অর্থাৎ হাঁসের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা সেটা যেন অলওয়েজ থেকে যায়। এবং চতুর্থত আপনাকে দেখতে হবে যে খামারের সাথে সাথে অন্য কোনো মাছ চাষ করলে কিন্তু আপনাদের প্রফিটটা বাড়বে, মানে দ্বিগুণ বেশি হবে। তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু বলছি না, আপনাদের আবার বলছি, আপনারা যদি খামার করতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।